গাজীপুর মহানগরীর গাছা থানাধীন সাইনবোর্ড এলাকায় একটি পোশাক কারখানায় পানি পান করে শতাধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ শ্রমিকদের অনেককে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনার পর কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। ১ জুন রবিবার সকাল ১১টার দিকে শ্রমিকরা অসুস্থ হতে শুরু করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পুলিশ ও শ্রমিকরা জানান, মহানগরীর সাইনবোর্ড এলাকায় রিয়াজ এক্সপোর্ট অ্যাপারেল লিমিটেড নামে পোশাক কারখানার শ্রমিকরা প্রতিদিনের মতো সকালে অফিসে আসেন। পরে কারখানার পানি পান করলে শতাধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়েন। তাদের অনেককেই স্থানীয় তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর কারখানায় একদিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়। গাজীপুর মেট্রোপলিটন গাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী মোহাম্মদ রাশেদ জানান, কারখানার পানি পান করে ৮০ থেকে ৯০ জন শ্রমিক পেটের সমস্যায় অসুস্থ হয়ে পড়েন। পরে তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। Mohammad Zobayer, Channel I online.